বৃন্দাবনে বাস করতে হলে কারোর ঋণ রাখতে নেই, তাহলে এইভাবে রাধারানী রাস্তাঘাটে শোধ করিয়ে নেবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভগবানকে সকালবেলা দর্শন করে নাও, একটু ড্রাই ফ্রুট ভগবানকে সেবা দিয়েছিলাম। এখন সমস্ত কিছু ঘর দোরের কাজকর্ম সেরে নেবো, নিয়ে তারপর একটু টিফিন করব। এটা হলো বুধবারের ভিডিও বন্ধুরা। তো এখন ঘর ফরগুলো গোছাবো আর বিছানা তুলে নিচ্ছি। এখন একটু খুব মশার উপদ্রব বেড়েছে, তো এই জন্য মশারি খাটিয়ে শুতে হয়, নইলে শোয়া যাবে না, এত মশা। এটা করে তারপর ঘরটা ঝাড় দিয়ে আর রান্না করবো, পরোটা করবো আর বেগুন ভাজবো। তো সখীরা থাকবে না বলছে, ওরা বলছে খাটুশ্যাম যাবে, তো সবাই মিলে যাবে। আর ওর ননদও এসেছে, ননদ আমার একটা সখী, তো খুব ভালো লাগে ওর সাথেও গল্প করতে। ও যখনই আসে, সামনেই বাড়ি, ওর গ্রামের সামনেই, গ্রামের কাছেই বাড়ি, বেশি দূর তো নয় গ্রামটা। তো সেখান থেকে এসেছে, ওদের সাথে যাবে বলে। তো ওরাও সকালবেলা কাজকর্ম সারছে, ছাদে এসেছে, ওরাও কাজকর্ম সারছে। তো আমি এই কাজটা সেরে আর ওদের সাথে একটু কথা বলছিলাম। তো ওরা বলছিল যে যাবে, আমাকেও বলছিল যাওয়ার জন্য। তো আমি বললাম না, আমার সময় হবে না, কেন দুদিন যেতে আসতে লাগবে, দুদিন সময় গাড়িতে করে। তো আমি বললাম না, আমি যাবো না। তো ওরা নিজেদের গাড়ি করে চলে যাচ্ছে। খাটুশ্যাম হচ্ছে ঘটোৎকচের পুত্র, মানে ভীমের নাতি বর্বরিক, যাকে ভগবান চক্র দিয়ে মাথা কেটে দিয়েছিল। কেননা ওর একটা নীতি ছিল, ও খুব শক্তিশালী ছিল, যে দল কমজোরি সেই দলের হয়ে যুদ্ধ করবে, আর সেই যুদ্ধতে ও জয়ী হবে, সবাইকে মেরে ফেলবে। তো কমজোরি ছিল কৌরবরা, আর এরা ধর্মের যুদ্ধ, ভগবান যেদিকে আছে সেটা হচ্ছে ধর্মের যুদ্ধ, সেই দিকে ও থাকবে না, কেন সেটা জিতে যাবে। আর কমজোরি কৌরবরা ছিল, ওই কৌরবদের হয়ে ও যুদ্ধ করবে বলেছিল। তো সেই জন্য ভগবান বাধ্য হয়ে ওর মস্তক ছেদন করে। আর সেই ত্যাগের জন্য ভগবান ওকে আশীর্বাদ করে যে খাটু শ্যাম নাম হবে, শ্যাম নামটা দেবে ওর নামের পর। আর যখনই ভগবানের মানে যে ওর মন্দিরে গিয়ে দর্শন করবে এবং যা মনস্কামনা থাকবে সমস্ত কিছু পূর্ণ হবে, ভগবান এই আশীর্বাদ করেছে। যেহেতু খাটু শ্যামের যে ত্যাগ ছিল, বর্বরিক যে ত্যাগ করেছিল, তো ওটা ওর নীতি ছিল যে যুদ্ধ মানে যুদ্ধক্ষেত্রে যেদিকে কমজোরি হবে সেই দিকেই ও যুদ্ধ করে তাকে জিতিয়ে দেবে। তো সেটা থেকে ভগবান রক্ষা করতে পারতো না, কেননা ভগবানের পায়ের তলায় যে থাকবে তাকেও মেরে ফেলবে, ভগবানের হাতে যে থাকবে তাকেও মেরে ফেলবে, এরকম ব্যাপার ছিল। তো সেই জন্যই ভগবান চক্র দিয়ে বর্বরিকের মস্তক ছেদন করে, তারপর থেকে খাটুশ্যাম নাম হয়। দিয়ে প্রসাদ পেয়ে আর এখন দেখো বাইরে বেরিয়েছে, বাচ্চারা খেলা করছে। তো এই যে এরা আমাকে সেদিনকে রং মাখিয়েছে, তো ওদের রাস্তায় মাখিয়েছে, আমার কাছে আর লজেন্স ছিল না, তো লজেন্স চাইছে, বলছে যে লজেন্স দাও ওই দিন। আমি বলছি ঠিক আছে, এটা ডিউ রইলো, তো আমি অন্য দিন দিয়ে দেবো। তো বলছে আমাদেরকে তাহলে লজেন্স দাও। তো আমি বললাম ঠিক আছে, ঘরের কাছে আসতে।
বলো, আপনার নাম বলো।
कनक।
कनक। तुम्हारा?
इधर।
और उसका
मिंटू।
बहुत क्यूट है, क्यूट क्यूट। मैं ऊपर से फेंकूंगी, लेना, ठीक है। তো ওরা পেছন পেছনে চলে এসেছে, আমি বলেছি নিচে দাঁড়াও, আমি ওপর থেকে দিচ্ছি, এক এক করে ফেলবো। ওরা যখন আমাকে রং মাখিয়েছিল, তো সেই রঙের ঋণ এটা। আমি বলেছিলাম লজেন্স দেবো, আমার আর দেওয়া হয়নি। তো ওই রাস্তাঘাটে যখনই দেখা হয় বলে আন্টি ট্রফি দাও, <laughs> তো ওই এখন দেওয়া হচ্ছে।
चाय मिल गई।
রাধে রাধে।
मिंटू मिल गई।
लाला।
मोना दई।
देबो, मैं लाती हूँ, रुको थोड़ा सा। कैच। रुको, मैं ले लाती हूँ। कहाँ? उसे रखो, उसे रखो। दो तुम्हारे लिए, ठीक है? उस दिन नहीं दिया इसलिए। राधे राधे।
कैसे लग रहा है? दूध ले लिया करो सुबह।
कितने बजे? এই যে ওদের ঋণ শোধ হলো, রাধারানী রাস্তাঘাটে শোধ করিয়ে নেবে, যেহেতু ওরা লালা লালি ভগবানের রূপ আর রাধারানীর রূপ। তো এই ব্রজবাসীতে গরু আছে, তো আমি বলেছিলাম দুধের কথা, বিকেলবেলা বলেছিলাম, তো বললো বিকেলবেলা না সকালবেলা নিতে। আমি বলছি ঠিক আছে দিতে। किलो करके लेंगे।
हाँ, आधी आधी किलो।
हाँ, एक दिन बाद, ठीक है? हाँ, कल से देना, ठीक है?
कल से। लगातार ना लेंगी?
नहीं, मैं अकेली खाऊं, कितना खाऊंगी?
आधे तो दोनों टाइम में पी लिया करो।
अकेले कितनी खाऊंगी? ठीक है। তো আগে নিয়েছিলাম 1 কিলো করে, তো আমি বললাম না এত নেবো না, হাফ কিলো করে নেবো একদিন ছাড়া ছাড়া, তাহলে হয়ে যাবে। এই যে বন্ধুরা, এখন কত বাঁদর আসতে শুরু করেছে এখানে, একজন নয়, চার পাঁচটা বাচ্চারাও আছে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কিছু রাখা যাচ্ছে না। অনেক। এখন তো সকাল বিকেল ওরা আসছে, আর ওই দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।